হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। এই তো নতুন বাসার নতুন রান্নাঘর। তো আমরা যেহেতু ১ তারিখে পার হয়েছি, একটু একটু করে গুছিয়ে নিয়েছি, এখনও গোছানো হয় নাই। তো রান্নাঘর আমি একটু একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার বেডরুমটা সুন্দর করে চাদর পেরেছে লাল টকটকা। আমার রুমের সাথে একটা জানালা দিয়ে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। এই তো আম গাছ, এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল আজকে, যেহেতু শুক্রবার, তো তার জন্য অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিছিলাম। তো এইগুলো দুইটা বেলকুনি ভরে গেছে কাপড় চোপড় দিয়ে। তো এই তো আমি কাপড় চোপড় ধুয়ে এগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর। এতদিন যে বাসায় ছিলাম ওই বাসায় একটু আলো বাতাস ছিল না, এমন জায়গায় বা রুমটা ছিল যে রুমের জানালার পেছনে আরেকটা ওয়াল ছিল, তার জন্য বাহিরের যে একটা দৃশ্য এটা দেখতে পারতাম না। তো এই বাসায় এসে আমার খুব ভালো লাগলো। তো এত ভালো একটা ভিউ, কি বলবো, অনেক সুন্দর আবহাওয়া, ঠান্ডা বাতাস সবই আছে। তো আমি ডাউল রান্না করতেছিলাম। ডাউল রান্না করতে করতে আমি কত আলো, এরকম আলোময় ভিডিও তো দেখতেই পারেননি, কারণ অনেক অন্ধকার ছিল, ঝাপসা ঝাপসা দেখা যায় তো। আর এখন অনেক আলো, এটা এখানে কিন্তু কোনো লাইটের আলো নেই, এখানে আমার অরিজিনালি যেই রোদের আলো সেটাই শুধু। তো রান্নাঘরটা আমি কোনো মতে গুছিয়ে নিয়েছিলাম, পরে টুকটাক করে গোছাবো। আর কালকে আমার আপু এসে বেশ কিছুটাই গুছিয়ে দিয়ে গিয়েছে, অনেকটাই, কারণ একা একা কাজগুলো করা যায় না, অনেক ঝামেলা হয়। তো আমি এখানে পানি ভরিয়ে রাখতেছিলাম, কারণ এটা খাবো, ভাত তরকারি হয়ে গিয়েছে প্রায়। তো আমার আজকে ডাউল রান্না করলাম, মাছ ভাজি করলাম, আরও অনেক কিছু রান্না করেছিলাম।
ডাউল রান্না করলাম।
কারণ রান্না করে একটু খেতে মন চাইতেছে না, বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক ভালো হতো, কিন্তু খিচুড়ি রান্না করলাম না। তারপরে তো দেখেন আমার ডাউল রান্না করা প্রায় হয়ে গিয়েছে। ডাউল ঘুটনি দিয়ে আমি ডাউলটা ঘেটে নিতেছি। এই বাঁশের ঘুটনি দিয়ে কে কে ডাউল রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন। এটা দিয়ে কিন্তু ডাউলটা অনেক ফিনিশ হয়ে যায়। তো আমার এই আলো বাতাস এত ভালো লাগতেছে, এই বাসাটা আমার খুব পছন্দ হয়েছে। এই বাসা অনেক সুন্দর, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি এখানে টুকটাক করে জিনিসপাতিগুলো যত্ন করতেছিলাম, কারণ এগুলো সব কিছু আমার শখের জিনিস। তো আরও অনেক কিছুই কেনার বাকি আছে। তো রুমগুলো দুইটা রুমে সুন্দর করে আমি চাদর বিছে নিয়েছিলাম আজকে। চাদর না পাতলে কিন্তু সুন্দর লাগে না, বিছানার সৌন্দর্যই হলো বিছানার চাদর। তো এখানে আমার আপু তরকারি দিয়ে গিয়ে তরকারি পাঠাইছে, সেগুলো আমি আবার রেখে দিচ্ছিলাম। আর এই তো আমার অলরেডি ডাউলের বলক উঠে গিয়েছে।
আর ডাউলের বলো উঠতে উঠতে আমি একটু সুন্দর করে তোমাদেরকে ভিউটা দেখিয়েছি আমার বাড়ির আশেপাশে। দেখো এরকম ভিউ। তো আমার লুসনি দেখে কেউ যাতে আবার খারাপ কমেন্ট করে না, কারণ এসব লুসনি এরকমই হয়ে গিয়েছে। এগুলো ধুয়ে এগুলো ওখানে রেখে দিয়েছে, আর বৃষ্টি এসেছে কারণ রোদ নেই। এই তো আমার রান্নাঘরের জানালা দিয়ে এই ধরনের ভিউ দেখা যায়, অনেক বিল্ডিং আর বিল্ডিং। ঢাকা শহর মানে তো বিল্ডিং। তো আমার ডাউল অলরেডি হয়ে গিয়েছে, এখন আমরা বাগার দিব। আমি সম্ভবত এই যে ডাল সম্বারা দিয়ে বাগার দিই, এটা হলো মেথি। মেথি দিলে কিন্তু ডালের একটা ঘ্রাণ আসে। এখানে জিরাও দিয়েছিলাম। তো এটা সুন্দর করে আমি বাগার দেবো। এখানে ডাউলটা একটু ঘুটে নিচ্ছিলাম। তারপর এখানে মাছ ছিল, মাছটাও ভাজি করব, কারণ ডাউলের সাথে মাছ ভাজি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমার ডাউলের পেঁয়াজটা হয়ে গিয়েছে বেরেস্তা, এখানে এখন দিব। আমার নানু এরকম করে ডাউল বাগার দিত, তো তোমরা কিভাবে দাও অবশ্যই কিন্তু জানাবা। তো এই তো আমার ডাউলের একটা ঘ্রাণ বাড়াইছিল, পুরো বাসার সেন্ট বাড়াইছে এই ডাউলের ঘ্রাণে। ডাউল কিন্তু আমার অনেক পছন্দ, ডাউল হইলে কিন্তু আমি পেট ভরে ভাত খাই। তো আমার মেয়েও কিন্তু ডাউল দিয়ে অনেক পেট ভরে ভাত খায়। তো আজকে অনেক কাজ আছে, নিচে যাব, তার মধ্যে এত বৃষ্টি শুরু হয়েছে যে যাওয়ার আর যাইতেই পাচ্ছি না নিচে। তো রান্নাবাড়ি করতেছি, ডাউলের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ বলবে। তো আমার ভিডিওর পাশে থাকবে সবাই, কারণ তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনবো সামনে। তো দেখো ডাউলের কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবো। আমার কাছে তো ভীষণ সুন্দর কালার এসেছে। আর তোমরা কে কে এরকম করে ডাউল রান্না করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো এখানে আমি এখন সব কিছু গুছিয়ে রাখতেছি। আমার রান্নাঘর অনেক সুন্দর, তো কেমন হয়েছে অবশ্যই জানাবো।